মানুষের শক্তির কোনো অভাব থাকে না, অভাব থাকে অযত্নের।
আমাদের এবারের গন্তব্য ছিল মাইকেল মধুসূদন দত্তের মামার বাড়ি। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন যশোর জেলার কেশবপুর থানার কপোতাক্ষ তীরের সাগরদাঁড়ি গ্রামের প্রভাবশালী জমিদার। মা জাহ্নবী দেবী ছিলেন খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলি ইউনিয়নের কাঠিপাড়া গ্রামের গৌরীচরণ ঘোষের মেয়ে। মামার নাম বংশীলাল ঘোষ। বেশিরভাগ সূত্র মতে সাগরদাঁড়িকেই কবির জন্মস্থান হিসাবে দাবি করা হয়, তবে স্থানীয়দের মতে মামার বাড়িতেই কবি জন্মগ্রহণ করেছিলেন।
পুরাতন ঐতিহ্য দেখতেও ভালো লাগে।
আমরা আজকে এসেছি মাইকেল মধুসূদন দত্তের মামার বাড়ি। এটা অনেকটা প্রায় ধ্বংসের পথে। এলাকায় প্রচলন আছে, খ্রিস্ট ধর্ম গ্রহণ করায় মামার বাড়ির নারীরা তাকে বাড়িতেই ঢুকতে দেয়নি। কাছারি বাড়িতে কবিকে বসতে এবং খেতে দেওয়া হতো। বর্তমানে কবির মামাদের মূল বাড়িটি যেখানে ছিল সেখানে একটি বিদ্যালয় স্থাপন করা হয়েছে। তবে এখনও অরক্ষিত অবস্থায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে স্মৃতি বিজড়িত তিনটি মন্দির। 1720 খ্রিস্টাব্দে স্থাপিত হয় মন্দির তিনটি, যার একদিকে রয়েছে দোল মন্দির, মাঝে রয়েছে শিব মন্দির এবং তারপরেই রয়েছে চণ্ডী মন্দির। সংরক্ষণের অভাবে মন্দিরগুলোও ধ্বংস হতে চলেছে। আমরা মানুষটার প্রেমে পড়ি না, আমরা প্রেমে পড়ি তার ব্যক্তিত্বের, তার স্বভাবের, ঠিক যেমন উপন্যাসের চরিত্রগুলো। বেশিরভাগ সূত্র মতে মাইকেল মধুসূদন দত্ত যশোরের সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেন, কিন্তু এখানে স্থানীয়দের মতামত অনুসারে মাইকেল মধুসূদন দত্ত নাকি কাটিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন।